শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 36 পৃষ্ঠায় ৮ নম্বর অঙ্কটি দেখো। বিজয়বাবু 35,465 টাকা দিয়ে একটি সাইকেল এবং 45,722 টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তো সমস্যাটি আমি যেভাবে সাজিয়েছি দেখো, বিজয়বাবু টিভি কিনলেন হলো 45,722 টাকা দিয়ে, আর সাইকেল কিনলেন হলো 35,465 টাকা দিয়ে। তাহলে আমরা কি করব, কত টাকা বেশি কিনলেন অর্থাৎ তুলনা করা হয়েছে, তাহলে আমরা বিয়োগ করব। তাহলে দেখো 5 আছে কত হলে 12 হবে, 7 হলে হাতে 1, 6 1 7, 7 আছে কত হলে 12 হবে, 5 হলে হাতে 1, 4 1 5, 5 আছে কত হলে 7 হবে, 2 হলে হাতে কিছু নাই, 5 5 মিলে গেলে 0, 3 আছে কত 4 হবে, 1 হলে 10,257 টাকা। এরপর 9 নম্বর সমস্যাটা দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি ট্রেনে 2165 জন যাত্রী আছেন, একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেলেন, এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? তো এটা যদি আমরা করি, দেখো যে একটি ট্রেনে যাত্রী আছেন 2165 জন এবং যাত্রী নেমে গেলেন হলো 796 জন। এখন যাত্রী আছেন কি, এই লোক থেকে এই লোক আমরা বাদ দেবো, বাদ দিলে দেখো 6 আছে কত হলে 15 হবে, 9 হলে হাতে 1, 9 1 10, 10 আছে কত হলে 16 হবে, 6 হলে হাতে 1, 7 1 8, 8 আছে কত হলে 11 হবে, 3 হলে হাতে 1 থেকে 1 আছে কত হলে 2 হবে, 1 হলে, অর্থাৎ 1369 জন।